সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐক্যমত্য কমিশনে আবার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার একটা কথাবার্তা চলছে যে, এবং তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা কে হবেন। এখানে বিচার বিভাগ নিয়ে আলোচনা করেছিলেন যে সাবেক প্রধান বিচারপতি যারা ছিলেন তাদের মধ্য থেকে একজনকে প্রধান উপদেষ্টা বানাবেন, আর এর মধ্যে প্রধান উপদেষ্টা কয়জন সদস্য নিয়ে সংগঠিত হবে? এখানে পনেরো জন সদস্য থাকবে, যেমন পনেরো জন উপদেষ্টা নিয়ে একজন প্রধান উপদেষ্টা থাকবে। এখন যে প্রধান উপদেষ্টার ব্যাপারে আলোচনা করেছেন, বিচার বিভাগ থেকে প্রধান উপদেষ্টা বানানোর জন্য বিএনপি এখান থেকে নারাজ, কিন্তু বিএনপি বলতেছে সর্বশেষ প্রধান উপদেষ্টা হতে পারবে রাষ্ট্রপতি। হয়তো বিএনপি যে প্রস্তাবটা রেখেছেন রাষ্ট্রপতিকে প্রধান উপদেষ্টা বানাতে পারে। এখন আজকের যে আলোচনায় যে কথাগুলো উঠে আসতেছে যে কারো মতের সাথে কারো মত এখনো মিলছে না, যে এখন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা কে হতে পারেন, এটা নিয়ে একটা রিপোর্ট পেয়েছি, সেখানে আমরা দেখে আসি এখানে তারা কি বলছেন। নির্বাচনকালীন একটি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত। তবে এই সরকারের প্রধান উপদেষ্টা কে হবেন বা কিভাবে প্রধান উপদেষ্টা নিয়োগ পাবেন তা নিয়ে দলগুলো এখনো একমত হতে পারেনি। রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনা ও সংক্রান্ত একাধিক প্রস্তাব উঠে এসেছে। প্রস্তাবগুলো নিয়ে আরও আলোচনা হবে। এক সময় সংবিধানে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিধান ছিল। ত্রয়োদশ সংশোধনীয় মাধ্যমে এটি সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়েছিল। পরে আওয়ামী লীগ সরকারের আমলে আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে ব্যবস্থাটি বাতিল করা হয়। সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ পাঁচ বিশিষ্ট ব্যক্তির রিটের পরিপ্রেক্ষিতে গত বছরের ডিসেম্বরের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করা সংক্রান্ত পঞ্চদশ সংশোধনী আইনে দুই ধারা সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক বলে বাতিল ঘোষণা করেন হাইকোর্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিলের আপিল বিভাগে রায় পূর্ণ বিবেচনা চেয়ে বিএনপি জামায়াতের ইসলামী পাঁচ বিশিষ্ট নাগরিক ও এক ব্যক্তি পৃথক রিভিউ আবেদন করেছেন। আবেদনগুলো শুনানির অপেক্ষায় আছে। তবে সংবিধান সংস্কার কমিশন ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন নির্বাচনকালীন অন্তর্বর্তী বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে যুক্ত করার সুপারিশ রয়েছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে প্রথম পর্বের আলোচনায় সবকটি দল একমত হয়েছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকা উচিত, কিন্তু একটি দুটি ছাড়া অন্য দলগুলোর কমিশনের কাছে তত্ত্বাবধায়ক সরকারের সুনির্দিষ্ট রূপরেখা উপস্থাপনা করেনি। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, প্রধান উপদেষ্টা কে হবেন বা কিভাবে হবেন সেটা নির্ধারণ করা জরুরি। প্রধান উপদেষ্টাই উপদেষ্টা পরিষদের জন্য সদস্যদের মনোনীত করবেন। তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবে বলা হয়েছিল, আইনসভার মেয়াদ শেষ হওয়ার পর বা আইনসভা ভেঙে গেলে পরবর্তী নির্বাচিত সরকার শপথ না নেওয়া পর্যন্ত অন্তর্বর্তী সরকার থাকবে। অন্তর্বর্তী সরকারের মেয়াদ হবে সর্বোচ্চ নব্বই দিন। প্রধান উপদেষ্টা সহ সর্বোচ্চ পনেরো জন সদস্য নিয়ে কাজ করবে উপদেষ্টা পরিষদ। প্রধান উপদেষ্টা নিয়োগ করবে নির্বাহী বিভাগ, বিচার বিভাগ ও আইনসভা। এই তিন অঙ্গের সমন্বয়ে গঠিত জাতীয় সাংবিধানিক কাউন্সিল। তবে ঐক্যমত্য কমিশনের সঙ্গে দলগুলোর দ্বিতীয় পর্বের আলোচনার পরিপ্রেক্ষিতে এনসিসি গঠনের প্রস্তাব থেকে সরে আসে কমিশন। এর বদলে তারা সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান নিয়োগের জন্য একটি কমিটি গঠনের প্রস্তাব আসে। এনসিসির না থাকায় সংবিধান সংস্কার কমিশন তত্ত্বাবধায়ক সরকারের যে রূপরেখা প্রস্তাব করেছিল তা আর আলোচনায় রাখা হয়নি। সংবিধানের ত্রয়োদশ সংশোধনীয় মাধ্যমে যেভাবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যুক্ত করা হয়েছিল সেই রূপরেখা গতকালের আলোচনায় উপস্থাপনা করা হয়। তবে এটি কমিশনের প্রস্তাব ছিল না। এছাড়া প্রথম পর্বে আলোচনার মাধ্যমে আসা একটি এবং নাগরিক সমাজের একটি প্রস্তাব আলোচনার জন্য তোলা হয়। আলোচনায় আরও কিছু বিষয় উঠে আসে। আজকে যে তত্ত্বাবধায়ক সরকার কে হবেন, তত্ত্বাবধায়ক সরকার যে গঠিত হবে, এটা সকল দলের একটা সম্মতি নিয়েছে। এখন সবাই এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করার জন্য একমত হয়েছেন। এখন একমত হয়েছেন, এখন তত্ত্বাবধায়ক সরকার কে হবেন, সরকারের প্রধান উপদেষ্টা কে হবেন, এটা নিয়ে কিন্তু তারা একটা আলোচনা সমালোচনা করেছেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।